বলিউড তারকা Janhvi Kapoor ও শিখর পাহাড়িয়ার সম্পর্ক নিয়ে গুঞ্জন বহুদিনের। যদিও কখনো প্রকাশ্যে সম্পর্কের কথা স্বীকার করেননি কেউই। তবে বিভিন্ন সামাজিক মাধ্যমে তাদের ঘনিষ্ঠতা এবং একসঙ্গে উপস্থিতি বরাবরই আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি সেই গুঞ্জনে নতুন মাত্রা যোগ করেছে জাহ্নবীর সৎবোন অঞ্জুলা কাপুরের বাগদান অনুষ্ঠান। মুম্বাইয়ের কাপুর বাড়িতে আয়োজন করা হয় অঞ্জুলা কাপুর ও রোহন ঠাক্কারের ঐতিহ্যবাহী গোর্ধনা অনুষ্ঠানের। পরিবারের ঘনিষ্ঠজন ও আত্মীয়দের উপস্থিতিতে জমকালো এই আয়োজনে সবচেয়ে বেশি নজর কাড়েন Janhvi Kapoor ও তার প্রেমিক শিখর পাহাড়িয়া। অনুষ্ঠানে জাহ্নবীকে দেখা যায় অফ হোয়াইট রঙের লেহেঙ্গায়, যেটি সূক্ষ্ম রূপালী কারুকাজে সজ্জিত ছিল। সঙ্গে মানানসই হীরার নেকলেস ও ড্রেপড ওড়নায় তার সাজে ছিল শৈল্পিক সৌন্দর্যের ছোঁয়া। অন্যদিকে শিখর সাদা কুর্তা পায়জামায় হাজির হন, যা ছিল মার্জিত ও প্রথাগত। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ছবিতে দেখা যায় শিখর জাহ্নবীর পেছনে দাঁড়িয়ে আছেন এবং তার কাঁধে হাত রেখেছেন। জাহ্নবীও তার আঙুল ধরে আছেন স্নেহ ভরে। এই মুহূর্তগুলো ঘিরেই নেটিজেনদের মধ্যে শুরু হয় জল্পনা কল্পনা, যা তাদের সম্পর্কের প্রতি আরও একবার ইঙ্গিত দেয়। অনুষ্ঠানে কাপুর পরিবারের প্রায় সবাই উপস্থিত ছিলেন। দেখা গেছে অর্জুন কাপুর, সোনম কাপুর, খুশি কাপুর, শানায়া কাপুর এবং বলিউড প্রযোজক বনি কাপুরকে। পরিবারের সবার মাঝে Janhvi ও শিখরের এমন ঘনিষ্ঠ উপস্থিতি যেন আরও একবার তাদের সম্পর্ককে দৃঢ়ভাবে প্রকাশ করেছে।